আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, Badolsayed sir ভালোবাসা এবং ক্রাশ সম্পর্কে বলতে গিয়ে বলেছেন, যদি কেউ কাউকে পছন্দ করে এবং তার ত্রুটি খুঁজে না পায় তাহলে সেটা ক্রাশ, আর যদি কেউ কাউকে পছন্দ করে এবং তার ত্রুটি সহ পছন্দ করে তাহলে সেটা হচ্ছে ভালোবাসা। কারণ মানুষ ত্রুটিমুক্ত নয়। তিনি আরো বলেন যে যদি আপনার পছন্দের ব্যক্তিটি অন্য কারো মিশ অন্য কারোর সাথে মিশতে দেখতে যদি আপনার খারাপ লাগে তাহলে সেটা ক্রাশ, আর যদি খারাপ না লাগে তাহলে সেটা ভালোবাসা। কেন যে ব্যক্তি ভালোবাসে সে জানে যে আমার পছন্দের ব্যক্তিটি যার সাথে মিশুক না কেন দিন শেষে সে আমার। আমি তার কথাগুলোর সাথে আরেকটি কথা অ্যাড করতে চাই, অর্থাৎ সংশোধন। যদি পছন্দকারী ব্যক্তির ভুলগুলো বা ত্রুটিগুলোকে সংশোধন করার চেষ্টা করা হয় তাহলে সেটা ভালোবাসা, আর যদি চেষ্টা না করা হয় তাহলে সেটা ক্রাশ। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্টস করুন এবং শেয়ার করুন। ভালো থাকুন।